হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এই দিনকার দিনটা শুরু করছি আমি আগের দিন রাত থেকে। তো রাতের বেলায় আমি গেছিলাম একটু মধ্যমগ্রাম, সেখান থেকে আমি আর কোনো ক্লিপ নেইনি।
না, আমি ফিরে যেতে চাই না। তুমি কোথায় যাচ্ছ বলো?
তো দেখো পরের দিন সকালবেলার থেকে আমি ক্লিপ নিচ্ছি।
কার বাড়িতে যাচ্ছ?
মা আর আমি চলে গেছিলাম আজকে বড় জেঠুর বাড়িতে। তাই মাকে জিজ্ঞেস করছি, মা তুমি কোথায় যাচ্ছ?
বড়দি।
মা তাই বলছে যে আমি বড় জেঠুর বাড়িতে যাচ্ছি।
না,
আর আমার মামার বাড়ি, পিসির বাড়ি, বড় জেঠুর বাড়ি সব একই জায়গাতেই রয়েছে, তাই আমি ঘুরে বেশি দূরে দূরে যাওয়া লাগে না।
কি ফোন দেবে?
তো দেখো এখানে আমার মামার মানে যে ছেলে, তার ছেলে এখানে, আমার মামার নাতি ছিল এখানে, তাই একটু মজা করছিলাম ওকে নিয়ে। আর এই যে দেখো এটা হচ্ছে একটা আমার বড় জেঠুর বাড়ির ফুল গাছ। তো এই গাছটার নাম আমি ঠিক জানি না, কারো জানা থাকলে অবশ্যই জানাবে।
হুম,
আর সবথেকে আকর্ষণীয় যেটা, এই যে এটা আমার পিসির বাড়ি, আমার দিদি।
কি বানাচ্ছ দিদি? আজকে এসছি চা খাবো, দিদির হাতের দুধ চা খাবো, খুবই সুন্দর বানায় সুস্মিতা।
আমার দিদি খুব সুন্দর দুধ চা করে। দুধ চা কেন বলবো, শুধু আমার দিদি লিকার চাও খুব ভালো করে। তো দিদিকে বলছি, দিদি আজকে তোর চা বানানোর ভিডিওটা আমি আমার ফ্রেন্ডদের দেখাবো।
আমাদের সেইটা কোথায়? এইটা, এটাকে কি বলে?
তো দিদি বলছে অবশ্যই দেখা।
কি?
আর এটা ছিল হচ্ছে লেমন গ্রাস।
লেমন, লেমন গ্রাস,
আমি লেমন গ্রাস খুব নাম শুনেছি, বাট লেমন গ্রাস দিয়ে না লিকার চা খেয়েছি, দুধ চাটা খাইনি।
লেবুর ঘাস বাংলায়। যাই হোক, আমরা পরে আসছি।
তো আজকে আমার দিদি আমাকে দুধ চায় কী কী দিচ্ছে সেটা আমাকে বললো দেখিয়ে দে। আর এইদিকে হচ্ছে লিকার চা হচ্ছে, কারণ অনেকেই আমার মা, আমার ঠাম্মা কেউই দুধ চা খায় না, লিকার চা খায়। তো তাদের জন্য লিকার চা। আর এখানে হচ্ছে দুধ চা। আমার দিদি সত্যি কথা বলতে দুধের চাটা খুব খুব বেশি যেন ভালো করে। তো আমি যখনই যাই ম্যাক্সিমাম ডেতেই, আমি খুব একটা চা লাভার নই, তাও যখনই যাই তখনই চেষ্টা করি দিদি যেন আমাকে চাটা করে খাওয়ায়। তো আজকে হট করেই দিদিকে, একটু ঠান্ডাও পড়েছিল, সেই জন্য আমি দিদিকে বলেই দিয়েছিলাম দিদি আজকে একটু চা করে খাওয়া। তো দিদি বললে হ্যাঁ কেন না। তা দিদি আবার চায়ের ব্যবস্থা করলো। তো দেখো এখানে দিদি যে মশলা, আগে চায়ের মশলার কথা শুনতাম, এই যে দিদি আমার সব চায়ের মশলা দিয়ে দিদির অলমোস্ট চা কিন্তু এইট্টি পার্সেন্ট ডান হয়ে গেছে। এখানে কিছুক্ষণ ফোটাবে। আর জানো পুরো দোকানদারদের মতো চা করে একদম, তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে। আর এখানে দেখো লিকার চাও কমপ্লিট হয়ে গেছে। এখানে লিকার চা হয়ে গেলে যারা রয়েছে, যারা খাবে না দুধ চা, তাদেরকে দিয়ে দেওয়া হবে। আর দেখো শুধু জাস্ট কালারটা। আজকের ভ্লগে আমি শুধুই বলেছি যে আজকে চায়ের রেসিপি তোমাদের দেখাবো, এর মধ্যে অনেক কিছুই দেওয়া রয়েছে। যারা এইভাবে বাড়িতে চা করো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এই যে দিদিকে বলছিলাম যে কে আর্ট করেছে, কে আর্টিস্ট, তো দিদি বলছে আমি আমি। তো এই যে দর্শক মানে আমার ছোটো বৌদি এখানে একটু মজা করছে দিদির সাথে। না না সত্যি গাইস দারুণ, আমার দিদির হাতের চাটা খুব সুন্দর। তোমরা কারা কারা খেতে চাও অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
আর আমাকে অবশ্যই সাপোর্ট করবে এইভাবেই। তোমাদের ভালোবাসা আমার সাথে থাকলে আমি তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও আনবো তোমাদের জন্যে। তো দেখো এরপর চা আমাদের ঢেলে দেওয়া হচ্ছে, কারণ আর আর ভালো লাগছে না। আমি বলছি দিদি আর কিছু ফোটাতে হবে না, তুই এবারে চাটাতে আমরা খেয়ে নিই। আর দিদিদের বাড়িতে সব থেকে আমার বেশি ভালো লাগে ওই স্টিলের কাপগুলোতে খেতে। দিদিদের প্রচুর রকমের কাপ রয়েছে, তাও আমি বলি স্টিলের কাপে খাবো। আর এই যে এই কাঁকড়াটার ভিডিও আমি তোমাদের সাথে শর্ট ভিডিওতে শেয়ার করেছি ঠিকই, কিন্তু দেখো এই কাঁকড়াটা না একটা না পা নেই। তো যাই হোক, দেখ কাঁকড়া দেখতে দেখতে দেখো আমরা এখানে চা পেয়ে গেছি অলরেডি। না এটা আমি প্রথমে দিতে যাব আমার বাবাকে। তো যাই হোক বাবাকে দেওয়া হয়ে গেছে। এখানে আমরা একটু সন্ধ্যের আড্ডা দিচ্ছি পিসির বাড়িতে, সবাই মিলে চা খাচ্ছি। মানে আমাদের জাস্ট এক জায়গায় হলে না, এখন আমাদের অনেকেই নেই এখানে, তো খুবই কম আমাদের পরিবারের লোক। আমাদের সামনে আরেকটা অনুষ্ঠান আসছে, তো তোমাদেরকে অবশ্যই সেই ভিডিওটা দেখাবো। তো আমাদের জেঠুর আমার জেঠুর বাড়ির ওখানে যেহেতু অনুষ্ঠান হচ্ছিলো রাসের মেলা, তো সেই জন্য দিদি আমাকে বললো একটু তৈরি হয়ে নে। তো আমি রেডি হয়ে যাওয়ার পরে দেখো এখানে মেলাতে অলরেডি চলে এসেছি। আর মেলাতে এসেছি একটু খাবারের ভিডিও না করলে হয়। তো দেখো আমরা কিছু খাবারও কিনে নিয়েছিলাম। আর তারপরে আমি বেশি ঠান্ডা পড়েছিল বলে বাইরে থাকিনি, বাড়ি গেছিলাম। তো দেখো আমার দাদা এসে আমাকে এগরোল পাঠিয়ে দিয়েছে, তো সেটা খেয়ে একটু টুকটাক তোমাদের জন্য রিলস করলাম। তো রিলসটা অলরেডি দুটো ছেড়ে দিয়েছি, তোমরা হয়তো দেখেছো। তারপর আমি না বেশি ক্লিপ নেইনি, সোজা বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি এসে দেখো আমার অর্ডার এসেছিলো, আমি ছিলাম না, বাবা নিয়েছিল। তো এই হচ্ছে আমার।